হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম অন্যদিন বলি রেসিপি ভিডিও নিয়ে, তো বাট আজকে বলবো না যে রেসিপি ভিডিও নিয়ে। তো আজকে কোনো রেসিপি ভিডিও নিয়ে আসিনি। তো আজ আমি তোমাদের সবাইকে thank you বলতে এসেছি। তো thank you বলারও কারণ আছে, মানে এত খুশি, মানে কি বলবো। আর এটা শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে, তোমরা সাপোর্ট করেছো আমাকে, তবে গিয়ে এটা সম্ভব হয়েছে, না হয় কিন্তু এটা কোনোদিনই হতো না। আমি একলা তো পারতামই না, তোমরা সাপোর্ট করেছো তাই হয়েছে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, লাইক করেছো, কমেন্ট করেছো, আমার ভিডিও ফুল ওয়াচ করেছো। তো আমার চ্যানেলে 1K complete হয়ে গেছে। তা আমি আগে থেকেও ভেবে রেখেছিলাম যখন আমার চ্যানেলে 1K complete হয়ে যাবে তখন আমি একটা ভিডিও করব। এমনি একটা পোস্ট করে দেওয়া যে সবাইকে thank you বলে, আর আমি নিজে মুখ দিয়ে বলা একটা ভিডিও করে অনেক তফাৎ আছে, তাই না? মানে আমি মনে করি। তো যারা যারা আমাকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলকে, মানে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, একদম মন থেকে ধন্যবাদ। প্রার্থনা করছি ভগবানের কাছে যে তাদের সবসময় সমস্ত আশা পূর্ণ হয় যেভাবে আমার হয়েছে। অনেক স্বপ্ন ছিল যে 1Kটা কবে কমপ্লিট হবে, কবে হবে, তো ভিডিও দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, হচ্ছেই না হচ্ছেই না। তো যাই হোক, তোমাদের আদর ভালোবাসায় এটা এখন সম্ভব হয়েছে। তো কালকে রাত্রে হঠাৎ করে দেখেছি যে আমার 1K complete হয়ে গেছে, মানে 1008 হয়েছে। তো আজকে সকাল অবধি 1008-এই ছিল। তো যাই হোক, 1K তো হয়েছে, এটাই আমার জন্য অনেক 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 বড় কথা যে তোমরা এত ভালোবাসা দিয়েছো, আমি ভাবতে পারিনি যে 1K আমার হয়েও যাবে। কালকে মর্নিংয়ে আমি বলছিলাম আমার মেয়েকে যে হ্যাঁ বন্ধ করে দেবো চ্যানেলটা, দেবো না ভিডিও, ভাল লাগছে না, কতদিন হয়ে গেছে 1K হচ্ছে না, অন্তত 1K হতো আর ভিউ হয় না, ভালোও লাগে না। তারপর হঠাৎ করে কালকে একটু বিজি ছিলাম, তো সকাল থেকে নেট অন করিনি আর দেখিনি। তারপর বিকেলবেলা সন্ধ্যাবাতি যখন দেওয়া হয়ে গেছে, তারপর এসে বসে মোবাইলটা অন করেছি নেট, তারপরে দেখি মানে চাট করে বিশ্বাস হচ্ছে না, লাফাচ্ছি, একদম লাফাচ্ছি, মানে দেখি যে 1K complete হয়ে গেছে, মানে 1008 জন সাবস্ক্রাইবার আমার হয়েছে। মানে এখন আমিও বলতে পারবো যে আমার ফ্যামিলিতে 1000টা লোক আছে, মানে 1008 জন সদস্য নিয়ে আমি চলছি। তো সেটাই বলছি যে তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সাপোর্ট ছাড়া এটা তো পসিবলই হতো না, কোনো দিনও পসিবল হতো না। তোমরা সাপোর্ট করেছো তার জন্যই হয়েছে। তো আর কি বলবো, আর এটাই বলার জন্য এসেছিলাম। আর আমার ভিডিও তোমরা একটু প্লিজ এবার ফুল ওয়াচ করে দিও, কেন আমার ভিডিও কিন্তু অনেক লম্বা হয় না, আমি অনেক ছোট ছোট ভিডিও পোস্ট করি। যেমন ধরো মাছেরই একটা ভিডিও আমি শেয়ার করব, ধরো মাছের রেসিপি, তো ধরো আলু টমেটো দিয়ে করব, তো ওই মাছের রেসিপিটা ডাইরেক্টলি তেলটা যখন গরম হয়ে যায় ফোড়ন দিয়ে রান্নাটা করা সেটাই আমি দেখাই। ওই মাছ কাটা, আলু কাটা, আলু ধোয়া, টমেটো কাটা, তেল দেওয়া, এইসব দেখাই না, কেননা জানি এগুলো তো করবেই সবাই, আর এগুলো করে বেকার ভিডিওটা লম্বা করে তো কোনো লাভ হবে না, তার জন্য এগুলো আমি দেখাই। আমিও জানি আমি ছোট ক্রিয়েটার, আমার ভিডিও মানে অনেক লম্বা ভিডিও আমার কেউই দেখবে না, এত ছোট ছোট ভিডিও দিই সেটাই দেখো না, আর লম্বাটা কে দেখবে। তো যাই হোক, সবার কাছে এতটুকুই রিকোয়েস্ট করছি যে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও আর একটু ফুল ওয়াচ করে দিও। আর যাদের যাদের আমি সাপোর্ট করেছি, মানে আমাকে যারা সাপোর্ট করেছে আমিও ওদেরকে সাপোর্ট করেছি, তো ওদেরকে লাইকও করি। আর মানে নোটিফিকেশন যখন আসে আমি সাথে সাথে লাইক করে ভিডিওটা দেখা স্টার্ট করি, আমি ফুল ওয়াচ করি। হ্যাঁ, একটা মিথ্যা কথা বলবো না যে আমি রোজ কমেন্ট করতে পারি না, সবসময় কিন্তু আমার দ্বারা কমেন্ট করা হয় না। তো লাইক আর ফুল ওয়াচটা কিন্তু করি। লাইক করলে তো তোমরা বুঝবে না, কিন্তু আমি করে দিই। আর যেটা বিশেষ দরকার লাইক করাটা আর ফুল ওয়াচ করাটা, এটা বিশেষ দরকার, তার জন্য সেটাই করি। আর কমেন্ট করাটা কখনো করি কখনো করি না, সবসময় হয়ে ওঠে না। আর তাই বলছি যে তো আমাকে যে সাপোর্ট করেছে আমিও ওকে ফুল সাপোর্ট করি। আর আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করে দিও, কমেন্ট না করলেও নাই, তোমাদের খুশি কমেন্ট করাটা তোমাদের উপর নির্ভর করে, আমি বললেই যে করবে সেটা না, কিন্তু একটু ফুল ওয়াচ করে একটা লাইক করে দিও। যেটা আমি সবসময় বলি ভিডিওতে, সবসময় বলি যে তোমাদের একটা লাইকে একটা কমেন্টে হতে পারে তোমাদের কোনো উপকার নাও হতে পারে, বাট আমাদের মতন যারা আমরা ভিডিও দিই, ভিডিও আপলোড করি, আমাদের অনেক উপকার হয়। আর তোমাদের একটা লাইক একটা কমেন্টে আমার এই ভিডিওটা আরো 10 জনের কাছে পৌঁছে যাবে, সেক্ষেত্রে আমার অনেক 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 হেল্প হবে। আর হেল্প করাটা তো খুব ভালো, তাই না বলো? সেটাই বলছি, যদি কারো কাছে ভিডিওটা যাচ্ছে, আমার যে কোনো ভিডিও তোমরা দেখে পাচ্ছ যে যারা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা লাইক করোনি তো লাইক করে ভিডিওটা দেখা স্টার্ট করে দিও, ফুল ওয়াচ করে দিও। আমি অনেক বেশি লম্বা ভিডিও দিই না, একদম ছোট্ট ছোট ভিডিও থাকে আমার, অনেক কম সময়ের মধ্যে তোমাদের মানে শেষ হয়ে যাবে ভিডিওটা দেখে, ঠিক আছে। তো আজ আমি এই ভিডিওটা করার কারণ এটাই যে আমার সবাইকে thank you বলার ছিল, কেননা সব মানে যে যে আমাকে সাবস্ক্রাইব করেছে, আমার পাশে আছে, সাপোর্ট করেছে, সবাইকে আমি যদি একটু thank you না বলি এটা তো ভালো হয় না, তাই না? তার জন্য আজকে আর কোনো রেসিপি ভিডিও দেবো না, এই ভিডিওটাই <laughs> দিলাম। আর কালকে আবার কোনো একটা রেসিপি ভিডিও দেবো। তো ভিডিওটা আমি বেশি লম্বা করব না, একদম ছোটতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো কালকে আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.